মার্কেট বা ইন্ডিয়ান ইকোনমির উপরে কীরকম কী এফেক্ট পড়তে চলেছে। সেক্ষেত্রে আমি একটা কথা বলে দিই, আমরা কিন্তু যে এক্সপোর্ট করি, আমরা এক্সপোর্ট করি খুবই বেশি, মানে আমাদের এক্সপোর্টের পরিমাণটা অনেক বেশি, আমরা ইম্পোর্ট করি খুব কম। তো যেহেতু আমরা ইম্পোর্ট করি কম, সেক্ষেত্রে কিন্তু আমাদের উপর তেমন কিছু ইম্প্যাক্ট পড়বে না এটার। তো সেক্ষেত্রে কী হবে, আমরা বেশিরভাগ জিনিস আমাদের নিজেদেরই তৈরি করা জিনিস ইউজ করি, তো আমরা সেটার উপরেই কাজ করবো, তো আমাদের অত বেশি কিছু ট্যারিফ দিয়েও কিছু লাভ নেই। কিন্তু এতে ইনডাইরেক্টলি বলতে গেলে ইউএসের কিন্তু কিছুটা ক্ষতি হয়তো হতে পারে। যদি বলেন কি করে, তাহলে ইউএসের ক্ষতি হচ্ছে যে ইউএসএ হচ্ছে বেশিরভাগ জিনিসই কিন্তু ইম্পোর্ট করে, তো সেই ইম্পোর্টের উপরে তারা যদি ট্যাক্স বসায় তাহলে কি হবে, প্রত্যেকটা জিনিসের প্রাইস বেড়ে যাবে। আর যদি প্রাইস বেড়ে যায় দেন কি হবে, মানে ধরুন সাপোজ প্রাইস বেড়ে গেছে, কিন্তু সাপ্লাই তো আমাদের এদিক থেকে বা অন্যান্য সব দেশ থেকেই সেমই থাকবে। সাপ্লাই যদি সেম থাকে আর তার সাথে সাথে যদি প্রাইস বেড়ে যায় তাহলে কিন্তু ডিমান্ড কমে যাবে। ডিমান্ড কী হবে, অনেকটা কমে যাবে। আর যদি ডিমান্ড কমে যায় তাহলে ইউএসএ কিন্তু ইনফ্লেশান অনেক বেড়ে যাবে। এই যে ইনফ্লেশান, এইটা কমাবার জন্যই কিন্তু ফেড লাস্ট তিন চার মাস ধরে অনেক কিছু করে, অনেক রকম রেট কাট এই ওই সেই করে ইনফ্লেশানটাকে কিছুটা আয়ত্তে এনে তো ছিল, কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্পের এই একটা ডিসিশানের জন্য কিন্তু আবার ইউএসএতে ইনফ্লেশান বেড়ে যেতে পারে। এবার দেখুন, যদি এখানে কথা হয় ইন্ডিয়ান মার্কেটের, ইন্ডিয়ান মার্কেট মানে আমি যেহেতু এটা শেয়ার মার্কেটকে বেস করে ভিডিওটা বানাচ্ছি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে পারি যে যদি এখন আপনারা ইন্ডিয়ান মার্কেটের কথা বলেন তাহলে কিন্তু ইন্ডিয়ান মার্কেটে এই যে ডিসিশানটা ডোনাল্ড ট্রাম্পের, এটার ইম্প্যাক্ট কিন্তু হুট করে পড়বে না, কোনো রকমভাবেই হুট করে আসবে না ইম্প্যাক্ট। ইম্প্যাক্ট যদি আসে খুব ধীরে ধীরে আসবে, কিন্তু অন্য রকমভাবে। মানে এর মানে এই নয় যে এই যে নিউজটা, যে টোয়েন্টি সিক্স পার্সেন্ট ট্যারিফের যে নিউজটা, এটা কিন্তু ইন্ডিয়ান মার্কেটে ডাইরেক্ট ইন্ডিয়ান মার্কেটকে ফেলবে, এটা আমি একদমই বলছি না। কারণ হতে পারে এমন, মানে ইউএস থেকে ডোনাল্ড ট্রাম্প কিন্তু শুধু ইন্ডিয়ার উপরে ট্যারিফ বসায়নি, ম্যাক্সিমাম দেশের উপরে ট্যারিফ বসিয়েছে। সেক্ষেত্রে কী হবে যে এমন কিছু জিনিস যেগুলো কিনা হয়তো অন্য কোনো দেশ থেকে ইউএস ইম্পোর্ট করতো, সাপোজ ধরুন ভিয়েতনাম, চায়না, এইসব জায়গা থেকে যদি ইম্পোর্ট করতো, সেটাতে কিন্তু ইম্পোর্টের যে ট্যারিফ সেটার কিন্তু যদি বেশি হয় সেক্ষেত্রে ইনডাইরেক্টলি কিন্তু ইন্ডিয়ার কাছে একটা অপরচুনিটি রয়েছে, ইন্ডিয়া থেকে এবারে হয়তো সেটা সেখানে ইম্পোর্ট হতে পারে ইউএসএতে। তো সেক্ষেত্রে দেখতে গেলে আমাদের ইন্ডিয়ারা আমার ইন আমাদের ইন্ডিয়া কিন্তু অনেকটা দিক থেকে বেনিফিট হতে পারে, এটা আমরা এখনই বলতে পারবো না, বাট হয়তো ইন ফিউচার হতে পারে।
কিন্তু যদি আমরা আরেকটা জিনিস ভেবে দেখি যে ইন্ডিয়ান মার্কেটে তাহলে শুধুই কি পজিটিভই হবে, নেগেটিভ কিছু নেই? অবভিয়াসলি নেগেটিভ আছে। এখানে নেগেটিভটা যেটা, সেটা হচ্ছে যে ধরুন সাপোজ ইন্ডিয়ান মার্কেটের কোনো একটা কোম্পানি, ঠিক আছে, কোম্পানি ধরুন এক্স ওয়াই জেড কোনো একটা কোম্পানি যে কিনা তাদের প্রোডাক্ট ইউএসএতে এক্সপোর্ট করতো। সাপোজ কোনো একটা কোম্পানি সে কিনা ইউএসএতে তাদের প্রোডাক্ট এক্সপোর্ট করতো। এবার অবভিয়াসলি তাদের নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট তো আর ইয়ে হবে না, ইউএসএতে এক্সপোর্ট হবে না। তো অবভিয়াসলি তার হয়তো ten to fifteen percent product ইউএসএতে export হবে। এবার তার উপরে যখন ট্যারিফ বসবে তাহলে তাদের সেখানে হাই প্রাইসে বিক্রি করতে হবে। সেম কনসেপ্ট চলে আসছে, প্রাইস হাই। তো সেক্ষেত্রে কী হবে, ওদের মানে পার্টিকুলার কিছু কোম্পানির হয়তো প্রফিট কিছুটা কমবে। এর মানে এই নয় যে হাইলি কোনো কিছু ডে মানে একদম এ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, এরকম কিছুই হবে না। তো সেক্ষেত্রে সেই দিক দিয়ে যদি আমরা দেখি তো কিছুটা ইম্প্যাক্ট আমাদের এইটা হবে যে কিছু কিছু company, not every one, but কিছু কিছু কোম্পানি হয়তো একটু ডাউনগ্রেড হতে পারে। বাট আমি যেটা নিয়ে বেশি ভাবছি সেটা হচ্ছে কি যে ইউএস মার্কেট। দেখুন ইউএসএতে ডোনাল্ড ট্রাম্প কী ভেবে এটা করেছে আমি নিজেও জানি না, উনি কারোর কথা শোনেন না, ওনার যেটা ভালো মনে হয় উনি সেটা করেন, অবভিয়াসলি সেটাই করে আসবেন। তো সেক্ষেত্রে আমার যেটা বক্তব্য এখানে যে মেন কিন্তু সমস্যাটা ইউএস মার্কেটেই হলো, যার জন্য আপনারা যদি আজকের এমনি নর্মালি চার্ট খুলে দেখেন যে কি কি কন্ডিশন ফরেক্স ইন্ডেক্সের, তো দেখবেন যে ডাউ জোন্স এখানে দেখতে পাচ্ছেন যে সাড়ে তিন পার্সেন্ট ডাউ জোন্স পড়ে গেছে, ন্যাসড্যাক পড়েছে কত, প্রায় সাড়ে পাঁচ পার্সেন্ট, এসপি ফাইভ হান্ড্রেড কত, প্রায় দু পার্সেন্টের কাছে। তো সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু এদের মার্কেট অনেক পড়ে গেছে। কেন? এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে দেখুন, যদি ইউএসএতে আমি যেটা আগে বলেছি যে ইনফ্লেশন, ইউএসের কিন্তু ইনফ্লেশন অনেক বেড়ে যাবে খালি এই একটা কাজের জন্য, যেটা এই যে ট্যারিফটা এনে করলেন, এটার জন্য ইউএসের ইনফ্লেশন অনেক বেড়ে যাবে, যার জন্য আজকের মার্কেটের এই যে ডিসিশানটা নেওয়ার পরে আমাদের ইন্ডিয়ান মার্কেট হয়তো হ্যাঁ গ্যাপ ডাউন খুলেছিল, গ্যাপ ডাউন খুলেছিল, কিন্তু তারপরে কিন্তু কোথাও না কোথাও একটা সে গ্রিন ক্যান্ডেলই আজকের দিনে বানিয়েছে। এটা আপনারা দেখতে পারবেন। আমি ডাইরেক্ট চার্টে গিয়ে দেখাতে পারবো না, কারণ সেবির কিছু রুলস আছে, রুলস অ্যান্ড রেগুলেশনের জন্য আমি ডাইরেক্ট চার্ট দেখাতে পারবো না। বাট আপনারা যদি দেখেন তো সেখানে দেখবেন যে আজকে কিন্তু গ্রিন ক্যান্ডেলে আমাদের ইন্ডিয়ান মার্কেট ক্লোজ করেছে। এর মানে কি খুব বেশি খারাপ নিউজ নয় কিন্তু এটা আমাদের জন্য। বাট এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যারা বিশেষজ্ঞ তাদের মত অনুযায়ী যে ইউএসের মার্কেটের টোয়েন্টি পার্সেন্ট চান্স ছিল রিসেশনে যাওয়ার, এখন সেটা বেড়ে গিয়ে হয়েছে থার্টি ফাইভ পার্সেন্ট। তো থার্টি ফাইভ পার্সেন্ট চান্স আছে যে ইউএসএ মার্কেট এবারে রিসেশনে যেতে পারে। আর কিন্তু ইউএসএ মার্কেট যদি ডাউন যায়, এমন কারোর ক্ষমতা নেই বা এমন কোনো দেশ নেই যে কিনা সেটাকে রেসপেক্ট করবে না, তার এগেনস্টে গিয়ে উঠেই যাবে, উঠেই যাবে, উঠেই যাবে, ওটা সম্ভব নয়। তো সেক্ষেত্রে কিন্তু যদি ইউএসএ মার্কেট ডাউন সাইডে থাকে তাহলে কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেট হয় সাইডওয়েজ হবে বা সাইডওয়েজ টু নেগেটিভ হবে। এবার দেখুন, আমরা শেয়ার মার্কেটে যদি শুরু থেকে দেখি, মানে যেখান থেকে আমাদের টেকনিক্যাল ডেটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, তো যদি আমরা সেখান থেকে দেখি, দেখুন সেখান থেকে অনেক রকম এমন ব্রেক থ্রু এসেছিলো যা যা ঘটে গেছে। সে আপনি দু হাজার সালের বাবল ক্র্যাশ বলুন বা দু হাজার আটের লেমন ব্রাদার ক্রাইসিস বলুন বা দু হাজার কুড়ির সরি দু হাজার কুড়ির আপনি করোনা মানে কোভিডের ক্র্যাশ বলুন, ঠিক আছে। তো প্রত্যেকটা ক্ষেত্রে মার্কেট হয়তো পড়েছিল অনেক, কিন্তু সেখান থেকে কি মার্কেট এখনও সেই লেভেলেই রয়েছে? না, সেখান থেকে মার্কেট কন্টিনিউ উঠে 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 অনেক উঠে রয়েছে। এবং আপকামিংয়েও যদি এরকম কোনো দিন হয় বা এরকম হয় যে ছ সাত মাস মার্কেট পড়ছে, বা অবভিয়াসলি আমরা পাঁচ মাস পর পর কন্টিনিউয়াসলি পাঁচ মাস আমরা দেখে এসেছি যে মার্কেট পড়ছে, এরকম পর্যন্ত আমরা মানে নিজেদের এক্সপিরিয়েন্স হয়ে গেছে অলরেডি। যদি মার্কেট পড়ে সেটা কিন্তু আমাদের কাছে অনেক বড় অপরচুনিটি, এটা মাথায় রাখবেন। এই অপরচুনিটি যখনই আসবে আমার মনে হয় যে প্রত্যেকের কিছু না কিছু ইনভেস্ট করা উচিত। কেন? কারণ দেখুন, মার্কেট যখন ওঠে ওটা কিন্তু উঠেই যায় সিঁড়ির মতো। তো মার্কেটকে বেসিক্যালি আমরা ডিপে পাই না কখনো। তো প্রত্যেকটা মানুষ কিন্তু প্রত্যেকটা হায়ার লেভেলে ইনভেস্ট করে, কিন্তু যখনই মার্কেট কিছুটা ডিপে চলে আসে এই জায়গাটাতে না সবাই প্যানিক করে এক্সিট নিয়ে নেয়, যেটা কিনা সবথেকে বড় ভুল। কারণ মার্কেট পড়বে, হয়তো আরও কিছুটা পড়বে, কিন্তু কোনো দিনই এমন হয় না যে fifty percent sixty percent market পড়ার পরে মার্কেট সেখান থেকে আর কোনো দিনও ওঠে না। Thirty sixty sixty forty fifty যে কোনোভাবে যদি পড়ে মার্কেট কিন্তু আলটিমেটলি যাবে কিন্তু আবার এটিএইচে, মানে অল টাইম হাইয়ে আবার যাবে। তো সেই যতক্ষণ অল টাইম হাইয়ে যাবে তাহলে তো নিচে পাওয়া মানে এটা আমাদের কাছে মানে অপরচুনিটি না। কারণ আজকে ধরুন এখন সোনার দাম রয়েছে eighty five thousand plus suppose, যদি আপনাকে কালকে পরশু দিনকে বা কিছুদিন পরে যদি কেউ বলে যে এখন সোনা পাওয়া যাচ্ছে সিক্সটি থাউজেন্ড প্লাসে, আপনি কি সেটা কিনবেন? অবভিয়াসলি চোখ কান বুজিয়ে কিনবেন। আমাদের বাড়িতে সবাই সেটাই বলে, আমাদের মানে আমাদের নেচার ওটা যে আমরা যদি কোনো জিনিস ডিসকাউন্টে পাই আমরা সেটা কিনে নেবো। তাহলে শেয়ার মার্কেটের ক্ষেত্রে কেন ব্যাপারটা আমরা অন্য করি? যখনই মার্কেট পড়ছে, যখনই আমরা সেটাকে কম বাজেটে পাচ্ছি বা যখনই আমরা সেটাকে কম দামে পাচ্ছি, তখন আমরা সেটাকে না নিয়ে বরঞ্চ সেটা থেকে বেরিয়ে যাই। হোয়াই?
তো দেখুন, আমার যেটা মনে হয় যে সত্যি কথা বলতে মেন এই ট্যারিফ প্ল্যানটা দেওয়ার পরে মেন সমস্যা কিন্তু ইউএসের হয়েছে, বা যেহেতু ইউএসের সমস্যা হয়েছে সেক্ষেত্রে হতে পারে আমাদের এখানে একটু প্রবলেম হতে পারে। আরে হ্যাঁ, পার্টিকুলার যদি আপনি আমাদেরকে আপনি যদি আমাকে বলেন যে পার্টিকুলার কোন সেক্টরে সবথেকে বেশি আমরা ফল বা খারাপ দেখতে পারবো, সেটা হচ্ছে IT sector. IT sector হচ্ছে এমন একটা সেক্টর যেখানে কিনা আমরা ডাইরেক্ট কিছু নেগেটিভ দেখতে পাবো। তো সেটার কিন্তু শুরু আজ থেকেই হয়ে গেছে। যদি দেখতে চান আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পারেন যে আজকের দিনে এত কিছু হওয়ার পরে এখানে IT সেক্টরই হচ্ছে একমাত্র যে কিনা সাড়ে চার পার্সেন্টের কাছে পড়েছে, বাকি কিন্তু সবাই ফ্ল্যাট টু পজিটিভ ছিল। দেখুন সবাই কিন্তু ফ্ল্যাট টু পজিটিভ ছিল। তো এইটা থেকে বোঝা যায় যে IT sector হচ্ছে এমন একটা সেক্টর যে কিনা হতে পারে ইন ফিউচার একটু বিটি করতে পারে আমাদের সাথে। তো সেই সমস্যাটা অতটাও খুব একটা বাড়াবাড়ি হবে না, যখনই ইউএস মার্কেট আবার স্টেবিলিটির দিকে আসবে তখন IT sector আবার স্টেবল হয়ে যাবে। কিন্তু এই যে যেটা এখন হচ্ছে, এই ডাউ জোন্সের ফল, আমাদের ন্যাসড্যাকের ফল, এসপি ফাইভ হান্ড্রেডের ফল, এইটার জন্য হতে পারে, দেখতে পারেন আপনি এটাও, এইটুকুনিটা আমি আপনাদেরকে দেখাতে পারি যে গিফট নিফটি কিন্তু আরও কিছুটা পড়ছে বন্ধ হওয়ার পরে। আমাদের মার্কেট এইটটি টু নেগেটিভে বন্ধ হয়েছিল, সেখান থেকে গিফট নিফটি এখন ওয়ান ফর্টি থ্রি নেগেটিভে বন্ধ হচ্ছে। It means হয়তো কালকে আর একবার আমরা গ্যাপ ডাউন দেখতে পারি মার্কেটে। ব্যাস, এর থেকে বেশি আর কিছু নয়। আর একটা কথা আমি আপনাদেরকে বলে দিই যে মার্কেট যতক্ষণ পর্যন্ত নিজের রিসেন্ট লোকে সাস্টেন করছে, এগুলো নর্মালি টেকনিক্যাল একটা ব্যাপার যে মার্কেট যতক্ষণ পর্যন্ত নিজের রিসেন্ট লোকে সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা নেগেটিভ আর হতে পারবো না, কারণ এখান থেকে মার্কেট নিয়ে আবার উঠে যেতে পারে। এটা নর্মাল প্রাইস অ্যাকশন। কিন্তু ইন এনি কেস যদি দেখেন যে এই লোটাকে ভেঙে মার্কেট নিচে ক্লোজিং দিচ্ছে, ডেলি ক্যান্ডেল হোক বা আওয়ারলি ক্যান্ডেল হোক, সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে আবার এক্সপেক্ট করতে পারি যে সেকেন্ড রাউন্ড অফ সেলিং আসতে চলেছে। আর সেকেন্ড রাউন্ড অফ সেলিং কিন্তু ফার্স্ট রাউন্ড অফ সেলিংয়ের থেকেও বড় হয়, এটা মাথায় রেখে। তো তখন কি করতে হবে বা কি কি হতে পারে সেটা নিয়ে আমি পরে বলবো। এখন আমি কোনো রকম বায়াসড নয় যে মার্কেট আরও পড়বে আরও পড়বে ধসে যাবে, বাট আমাদের ইন্ডিয়ান মার্কেট যে পরিমাণে স্ট্রং আমার মনে হয় হোল্ড করে যাওয়া উচিত। But I am still not biased. কিছু সেরকম দেখতে পেলে আমি আপনাদেরকে নিশ্চয়ই আপডেট করে দেবো ভিডিওর মাধ্যমে। আশা করছি এই ভিডিওটা থেকে আপনাদের কিছুটা হেল্প পেয়েছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনি শেয়ার করুন, লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। Thank you.